সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষি চিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলা কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুর হাটে, যে হাটটি প্রতি শনিবার দিন বসে থাকে। আর এখন আমরা যেই স্থানটা অবস্থান করতেছি এটা হচ্ছে গাভী গরুর হাট। বাছুর সহ যে গাভী গরুগুলি থাকে এখানে সেই গরুগুলি বিক্রি হয়। আজকের এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে দুধের গরু বাছুর সহ যে গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই দাম দরটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা আজকের হাট ঘুরি এবং গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটা গাভী দেখতেছি, লাল রঙের।
স্বাস্থ্য ওরা যেমনি খুশি এমনি দেওয়া স্বাস্থ্য।
এই গরুটা সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছেন ভাই।
গরু আজকের হাটে আনছিলেন কয়টা?
পাঁচটা চারটে আছে শেষ, একটা রয়েছে।
পাঁচটা। বেচা বিক্রি? চারটা বেচা শেষ। হাটের অবস্থা কি যাচ্ছে আজকে?
আর একটু লুজ।
একটু লুজ, গাভী গরুটা একটু লুজ, তারপরেও চারটা হয়ে গেছে, হাতেরটা হলে শেষ।
হ্যাঁ
আচ্ছা, আমরা গরুটা একটু দেখে ধারণা দিবেন আমাদের, কি জাতের ভাই এটা?
দেখান, এটা সিন্ধি।
সিন্ধি ক্রস আছে মনে হয় না?
হ্যাঁ এটা করস,
আচ্ছা, কয় বিয়ানের ভাই?
এটা দুজন
দুই বিয়ান। বাছুর যেটা দেখতেছি দ্বিতীয় বিয়ানের।
দাম। হ্যাঁ
ষাঁড় বাচ্চা নাই বকনা?
দাম
দামড়ি বাচ্চা, মেয়ে বাচ্চা এটা।
কে?
বাছুরের বয়স কতদিন হবে ভাই?
হ্যাঁ
বয়স কতদিন হবে?
1.5 মাস,
2.5 মাস, 1.5 মাস।
1.5 মাস।
আচ্ছা ঠিক আছে। এখন দুধ হচ্ছে কতটুকু গাভীতে?
এটা ঢুকে দিয়েছে 500 550,
5 থেকে 5.5। দাম কেমন কি চাচ্ছেন?
দাম তো 135,
135 চাওয়া, 105 বলে, 135 আপনাদের চাওয়া।
105 কয়,
কত হলে ফাইনাল বিক্রি?
20-15 হলে ছেড়ে দিন।
115 বা 20 এমন হলে। হ্যাঁ আচ্ছা, 105 হয়ে গেছে না?
হ্যাঁ
মানে আর কিছু হলে হয়ে যাবে এই তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা গরুটা দেখলাম। আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন, আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই। হ্যাঁ
01623644838।
ঠিক আছে, সোহেল ভাই। আচ্ছা ধন্যবাদ।
দর্শক, আমরা এখানে একটা গাভী গরু দেখতেছি, একটু শুকনার মধ্যে আমরা দেখতেছি, এটা ক্রস জাতের। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা সহ এই গাভীটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক আমরা তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
গরু আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু আনছিলেন কয়টা আজকে?
গরু আনছিলাম ভাই চারটে,
চারটা গরু। বেচা বিক্রি হলো কয়টা?
দুইটা বিক্রি করছি, দুইটা আছে
দুইটা বিক্রি করছেন, দুইটা আছে, এই একটা আর এই পাশে একটা।
আর ওই একটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা গরুগুলি একটু দেখি ভাই, আমাদেরকে একটু ধারণা দিবেন।
ও দাঁতে করস,
যাতে তো ক্রস, দাঁতে কয়টা?
দাঁতে চারটে,
চার দাঁত, মানে কি দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, বাছুর যেটা দেখতেছি দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ দ্বিতীয় বিয়ানের।
বাছুর কি ষাঁড় নাকি বকনা?
না বক না,
বকনা। বয়স কতদিন হবে?
বয়স ভাই 15-16 দিন।
15-16 দিন। আচ্ছা, 2 সপ্তাহ ওভার হয়েছে আর কি।
হ্যাঁ 2 সপ্তাহ।
আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু?
এখন দুধ হচ্ছে ভাই সকালে 4 লিটার।
সকালে 4 লিটার,
হ্যাঁ এখন বেশি হইব, ওটা তো বাদ। সকালে 4 লিটার রেগুলার, সকালে 4 লিটার।
এখন বেশি হবে না? রেগুলার আর কি 4টা পাবে, এখন একটু মাপলে আরো বেশি হবে।
এখন বেশি হইব।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন এটাই?
দাম চাইতেছি ভাই 1,20,000।
1,20,000। দামটা আর বেশি চাওয়া না?
ভাই আমি যা চাইলাম তো ওই তো দিব না, কিছু কম তো দিবই,
আচ্ছা, এমনি টার্গেট কেমন ভাই?
এই 5-10
মানে 100-র উপরেই লাগবে না?
100-র উপরে লাগবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই গরুটা যারা নিতে যাচ্ছেন বা এই ধরনের গরু নিতে যাচ্ছেন, আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বার একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ ভাই।
01310559875।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী দেখতেছি, একেবারে কালো রঙের গরুটা। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা, বাছুরটা মাশাআল্লাহ সুন্দর।
না না বাচ্চা ওইটে।
ওই পাশে এটা না কালো?
কালো।
আচ্ছা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন গরুর যিনি মালিক তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
শামীম,
শামীম ভাই, বাসা কোথায় আপনার?
দক্ষিণ জামশা।
দক্ষিণ জামশা।
জামশা
কোথায় এটা?
এটা সিংহের।
মানিকগঞ্জের সিঙ্গাইরে। আচ্ছা, গরু ব্যবসা করেন নাকি?
হুম হুম গরু ব্যবসা করি।
কয়টা আনছিলেন আজকে?
একটা গরু আনছি ভাই।
এই হাতেরটাই আনছিলেন। আচ্ছা, গরুটা আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো ক্রস, দাঁতে কয়টা?
যাতে খরচ 6 দাঁত।
6 দাঁত, মানে কি তৃতীয় বিয়ান।
হ্যাঁ।
বাছুর আমরা এখানে যেটা দেখতেছি তৃতীয় বিয়ানে না? বাছুর কি ষাঁড় নাকি বকনা?
না বকনা।
বকনা। আচ্ছা, বাছুরের বয়স কতদিন হবে?
আজ 5 দিন।
আজকে 5 দিন।
এখন দুধ হচ্ছে কতটুকু?
15টা।
15টা। বাবা 15টা মেপে দেখা দিবেন। 15টা।
হুম হুম
বাসায় গেলে কি 15টা থাকবে নাকি আরো কমবে?
বাসায় গেলে দুইটা নয় 18টা হবে।
দুইটা না 18টা হবে না? আচ্ছা ঠিক আছে, সকালে আর বিকালে মিলিয়া 18টা হবে।
18টা।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম 260।
260। দামটা কিন্তু অনেক বেশি চাওয়া। কত হলে আপনাদের টার্গেট?
20,000।
220, মানে 200-র উপরেই লাগবে না?
হুম হুম
আচ্ছা, দুধ হচ্ছে 15টা।
15টা।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো। দামটা যদিও একটু বেশি, তবে দুধ অনেক বেশি। এই গরুটা যারা নিতে যাচ্ছেন আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01748 01748 4080 34।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এখানে আরো একটা গাভী দেখতেছি, আর এই গাভীটাও হাড্ডি সারের মধ্যে আমরা দেখতেছি, একেবারে শুকনা। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা দামর বাচ্চা।
আমার বাচ্চা, আমার বাচ্চা।
আচ্ছা, এই বাছুরটা সহ এই গাভীটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা এই গরুর যিনি মালিক তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ঠিক আছে।
গরু আনছিলেন কয়টা আজকে?
ঘোড়া ছিল আমার চারটা ভাই, হ্যাঁ দুইটা বিক্রি করছে, দুইটা আর দুইটা আছে, দুইটা।
চারটা। বেচা বিক্রি হলো কয়টা? দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। আচ্ছা, তো আমরা আপনার হাতে যেটা দেখতেছি একটু ধারণা দেন আমাদের। দাঁতে তো ক্রস, দাঁতে কয়টা?
হ্যাঁ দাঁতে করো, দাঁতে চারটা, প্রথম বিয়ে চার দাঁত, প্রথম বিয়ে, প্রথম বিয়ে চার দাঁতের, এই চার দাঁতের প্রথম বিয়ে, প্রথম বিয়ে।
চার দাঁত, প্রথম বিয়ান। চার দাঁতে কেন এত লেট এটাই? আচ্ছা, প্রথম বিয়ান। বাছুর যেটা দেখতেছি প্রথম বিয়ানের, দামুর বাচ্চা বললেন।
হ্যাঁ প্রথম বিয়ে বাচ্চা, দামর বাচ্চা।
বয়স কতদিন হবে এটা?
বয়স 15 দিন হয়েছে ভাই। হ্যাঁ 15 দিন হয়েছে।
15 দিন হবে না? আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু একটা নে?
এখন 300 350 টাকা।
3টা 3.5টা এমন না?
হ্যাঁ
গাভীও তো শুকনা, এই কারণে দুধটাও কম।
হ্যাঁ ওই খাওয়া নাই গ্রামে মাছ কিনা ভাই, এই করে
আচ্ছা, কত কি চাচ্ছেন?
চাইছি 1 লাখ, 1 লাখ মনে করি 80 85 যাবে, 85।
1 লক্ষ চাওয়া, 80-85 এমন দাম হচ্ছে।
হ্যাঁ যাওয়া হয়েছে।
টার্গেট কত?
টার্গেট ওই আর 1-2 হাজার দিয়ে দিব আর
1-2 হাজার হলে হয়ে যাবে না? আচ্ছা, মানে 85 হয়ে গেছে, আর 1000 হলে হয়ে যাবে, 86।
1-2 হাজার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, 86,000 টাকা এটা টার্গেট বাছুর সহ।
তো দাম কোন না গো পাগল।
দর্শক বন্ধুরা, আমরা আজকের হযরতপুর গরু হাট থেকে আপনাদেরকে গাভী গরু দেখাচ্ছিলাম যে বাছুর সহ যে গাভী গরুগুলি আছে কেমন দামে বিক্রি হচ্ছে সেই দাম দরটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। আমার কাছে দর্শক আজকের যদিও গরু দেখেছি আমরা, আমার কাছে আজকের হাটের গরু অতটা পছন্দ হয়নি। বাকিটা আপনারা ভালো দেখেছেন, যে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।